নববধূর সাজে লামিয়া হাঁপাতে হাঁপাতে তাড়াহুড়ো করে একটা বাসার ভিতরে প্রবেশ করে দরজা বন্ধ করে দিল। লামিয়া এখনো হাঁপাচ্ছে। আস্তে আস্তে বাসার চতুর্দিকে তাকালো, তারপর দৌড়ে একটা বেডরুমের দিকে চলে গেল। লামিয়া বেডরুমের দরজা খুলে ভেতরে ঢুকতেই অপুর সাথে ধাক্কা খেয়ে অপু ও লামিয়া দুজনেই ফ্লোরে পড়ে গেল। আমরা দুজনেই উঠে দাঁড়ালাম। অপু রাগান্বিত হয়ে বলল, এই মেয়ে, তুমি কে? আমার বাসায় এসে আমাকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছো কেন? লামিয়া আমতা আমতা করে বলল, ভাইয়া প্লিজ আমাকে বাঁচান, আমি ভীষণ বিপদে পড়ে এখানে এসেছি, প্লিজ আমার কথা বোঝার চেষ্টা করুন, আমি সত্যি খুব বিপদে পড়েছি, আপনার বাসায় আমাকে একটু আশ্রয় দিন। মেয়েটার কথা শুনে অবাক হয়ে গেল আর মাথা নেড়ে বলল, আমি পারবো না, আপনাকে আমার বাসায় আশ্রয় দিতে পারবো না, প্লিজ আমার বাসা থেকে বের হয়ে যান। আপনি এভাবে আমাকে এখান থেকে বের করে দিবেন না, আমাকে বের করে দিলে আমার মরণ ছাড়া আর কোনো গতি থাকবে না, আর আমি মরে গেলে কিন্তু আপনি দায়ী থাকবেন। আপনি কে? কোথা থেকে এসেছেন? আপনার কি বিপদ? কিছুই আমি জানি না। উল্টা আপনি মরণের ভয় দেখিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করছেন। আমি আপনাকে সব খুলে বলবো, শুধু আপনি কারো কাছে কিছু বলবেন না। আমি লুকিয়ে আপনার বাসায় থাকবো। অপু ভাবনায় পড়ে গেল, এ তো মহাবিপদ। লামিয়াকে সে বোঝাবার চেষ্টা করলো, কিন্তু লামিয়া নাছোড় বান্দা। এক প্রকার জোর করে লামিয়া অপুকে ঘর থেকে বের করে দরজা বন্ধ করে দিল। অপু রুমের ভেতরে এসে টেনশনে অস্থির হয়ে উঠল। এখন সে কি করবে? তার মা বোন বাহিরে থেকে এসে যদি দেখে একটা অপরিচিত মেয়ে নিয়ে একই বাসার মধ্যে আমি অবস্থান করছি, তাহলে আমায় ঘাড় ধাক্কা দিয়ে বাসা থেকে বের করে দিবে। এখন কি করব কি করব ভাবতে ভাবতে ড্রয়িং রুমের দিকে চলে গেল। ড্রয়িং রুমের সোফায় বসতেই লামিয়া দৌড়ে এসে ড্রয়িং রুমে প্রবেশ করে অপুর সামনে আসতেই অপু না বসে দাঁড়িয়ে গেল। জানতে চাইল, কি হয়েছে, আবার এখানে এসেছেন? আপনার মা বা বোনের একটা শাড়ি দিন, এত বড় ভারী শাড়ি আমার ভালো লাগছে না, মনে হচ্ছে শাড়ির ভারে আমি পড়ে যাব। আপনি কি পেয়েছেন? হুট করে বাসায় ঢুকে পড়লেন, এমনি তো আমাকে বিপদে ফেলে দিলেন, আবার আমার মায়ের শাড়ি খুঁজছেন। আমি আপনাকে আমার মায়ের শাড়ি দিতে পারবো না, আপনি যেমন আছেন তেমন থাকেন। লামিয়া রাগান্বিত হয়ে বলল, আপনি কিন্তু বেশি বাড়াবাড়ি করছেন। আমার যদি কোনো শারীরিক প্রবলেম হয় তাহলে সমস্ত দায়ভার কিন্তু আপনার, কারণ এই শাড়িটা পরার কারণে আমার খুব খারাপ লাগছে, বিরক্ত বোধ করছি, যে কোনো মুহূর্তে আমি অসুস্থ হয়ে যেতে পারি। এখন কি দিবেন শাড়ি নাকি দিবেন না? আচ্ছা ঠিক আছে, আমি শাড়ি দিচ্ছি, কিন্তু শাড়িটা বদলে বাসায় চলে যাবেন। ঠিক আছে, যাবো নাকি থাকবো পরে দেখা যাবে। অপু তার মায়ের রুমের দিকে চলে গেল। বাবু কাঁদো কাঁদো হয়ে বলল, এখন আমি কিভাবে মুখ দেখাবো? সবাই তো আমার মুখে থুতু দিয়ে বলবে আমার ভয়ে নতুন বউ বাসুর ঘর থেকে পালিয়ে গেছে। বাবুর বাবা মোমিন খান বলল, আমি সব জায়গায় খোঁজাখুঁজি করেছি, তবু কোথাও পাইনি। এখন তোর বউয়ের মা বাবা যদি আমাদের নামে মামলা করে তখন কি করব? কেন বাসুর ঘরে বউয়ের সাথে খারাপ আচরণ করলি? মামলা এত সহজ নাকি? এখন তুমি বলো আমি কি করব? মামলা পুলিশ এসব নিয়ে টেনশন করো না, আমরা তো ইচ্ছাকৃতভাবে তাকে বাসা থেকে বের করে দেইনি, ও নিজের ইচ্ছাতে বের হয়ে গেছে। আমাদের এখন কি করার আছে? আমরা তো খোঁজাখুঁজি করছি। তুই এক কাজ কর, তোরা আশেপাশের বন্ধু বান্ধব সবাইকে বল, না হলে যদি অঘটন ঘটে যায় তখন আমাদের পুলিশে ধরে নিয়ে যাবে, তখন আর কিছু করার থাকবে না। ঠিক আছে, তুমি খারাপ বলনি, আমি এখন আবার বের হচ্ছি, কোথাও পাই কিনা দেখি, বলে বাবু বাসা থেকে বের হয়ে গেল। অপু বারান্দায় দাঁড়িয়ে ভাবছে এই মেয়েকে এখন কি করে বাসা থেকে বের করবে। এমন সময় লামিয়া এসে পাশে দাঁড়িয়ে বলল, আপনার নাম কি? বিয়ে করেছেন? বাসায় কে কে থাকে? আমার নাম অপু, আমার মা আর আমার ছোট বোনের বাসায় থাকি। খুব ভালো, তার মানে আপনি অবিবাহিত? হ্যাঁ, আমি অবিবাহিত।
আর যদি কিছু জানার থাকে তাহলে তাড়াতাড়ি জানতে চেয়ে আপনি দয়া করে চলে যান। আমার মা ছোট বোন যদি বাসায় চলে আসে তাহলে কিয়ামত হয়ে যাবে। আমি একটা যুবতী রূপসী মেয়ে, আমাকে তাড়িয়ে দিতে চাচ্ছেন কেন? আপনি কি ছেলে নাকি অন্য কিছু? আপনি কিন্তু বাজে কথা বলছেন। উল্টাপাল্টা কথা না বলে এক্ষুনি বাসা থেকে বের হয়ে যান। আর যদি না যাই তাহলে কি করবেন? আপনি যদি বেশি বাড়াবাড়ি করেন তাহলে কিন্তু আমি পুলিশকে খবর দিব। আর আপনার বাসায় পুলিশ যখন আসবে তখন আমি পুলিশকে বলবো আপনি আমাকে জোর করে আপনার বাসায় নিয়ে এসেছেন। তখন আপনার বাসায় আমাকে রেখে আপনাকে নিয়ে যাবে, তখন কি করবেন? অপু আবারও চিন্তায় পড়ে গেল। মনে মনে বলল, আমি একটা বললে ও আর একটা বলছে, এখন আমি কি করব কিছুই বুঝতে পারছি না। অপু ভীষণ ভাবনায় পড়ে গেল। এমন সময় কলিং বেল বেজে উঠল। অপু চমকে উঠল। ভয়ে কাঁপা কাঁপা গলায় বলল, মনে হয় আম্মা চলে এসেছে। সে আসলে সমস্যা কি? আপনি আসলে বেকুব আছেন। আমার আম্মা যদি দেখে আমি একটা মেয়েকে নিয়ে বাসার মধ্যে আছি তাহলে আমাকে জিন্দা মেরে ফেলবে। লামিয়া মুচকি হেসে বলল, কিছুই করবে না, আপনি ভয় পাবেন না, আমি বিষয়টা দেখছি। বলেই লামিয়া মেইন দরজার দিকে পা বাড়ালো। অপু পেছন থেকে এই মেয়ে এই মেয়ে বলে কয়েকবার ডাক দিল, কিন্তু লামিয়া শুনল না। অপু আরো বেশি ভয় পেয়ে গেল। মেইন দরজা খুলতেই মমতাজ বেগম ও তানিশা বাসার ভেতরে ঢুকতেই চমকে উঠল। মমতাজ বেগম বলল, তুমি কে? লামিয়া মমতাজ বেগমের পায়ে হাত দিয়ে সালাম করে উঠে দাঁড়িয়ে বলল, আম্মা, আমি আপনার ছেলের বউ। কথাটি শুনে দুজনেই চমকে উঠল। এমন সময় অপু দৌড়ে এসে কাঁপা কাঁপা গলায় তার মাকে বলল, আম্মা বিশ্বাস করো, এই মেয়েটা মিথ্যা কথা বলছে, আমি এই মেয়েটাকে চিনি না। কি ব্যাপার, আমাদের কি কথা ছিল? তুমি আম্মার সামনে কেন মিথ্যা কথা বলছো? মমতাজ বেগম বলল, অপু, এই মেয়ে কি বলছে? তুই আমাকে না জানিয়ে বিয়ে করে ফেলেছিস? আম্মা বিশ্বাস করো, এই মেয়েটা মিথ্যা কথা বলছে, এই মেয়েটাকে আমি চিনি না। এবার লামিয়া কাদো কাদো গলায় বলল, তুমি এত বড় মিথ্যা কথা বলতে পারলে? আম্মা চলুন বাসার ভেতরে চলুন, আপনাকে আমি সব খুলে বলছি আপনার ছেলে কিভাবে আমাকে বিয়ে করেছে। তানিশা বলল, আমি বিশ্বাস করি ভাইয়া, তুই এ কাজ করতে পারিস। তুই আম্মার ভয়ে এখন মিথ্যা কথা বলছিস। আমার ননদ খুব বুদ্ধিমতী মেয়ে, ও সবটা বুঝতে পেরেছে। আমার বেডরুমে চলুন, তারপর আপনাদের বিয়ে কিভাবে হয়েছে সবকিছু আপনাকে খুলে বলছি। মমতাজ বেগম অপু আর লামিয়ার কথা শুনে দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়ে গেল। লামিয়া এক প্রকার জোর করেই মমতাজ বেগমকে নিয়ে বেডরুমের দিকে চলে গেল। অপু এবার মহা টেনশনের মধ্যে পড়ে গেল। কিছু সময় পর লামিয়াকে বধূবেশে সাজিয়ে ড্রয়িং রুমে নিয়ে এসে মমতাজ বেগম অপু অপু বলে ডাক দিল। অপু রুমের ভেতরে এসে দাঁড়ালো। মমতাজ বেগম বলল, বৌমাকে নিয়ে বাসর ঘরে যাও। মায়ের কথা শুনে অপু যেন আকাশ থেকে পড়ল। কিছুটা উত্তেজিত হয়ে বলল, আম্মা তুমি এসব কি বলছো? আর ওকে তোমার সব গহনা দিয়ে এভাবে সাজিয়েছো কেন? আমি যা বলার সত্য বলেছি, তোমাকে আর নাটক করতে হবে না। তুমি তাড়াতাড়ি শেরওয়ানি পরে বৌমাকে নিয়ে বাসর ঘরে যাও। অপু কিছুটা উত্তেজিত হয়ে বলল, আপনি কি এখনো নাটক করছেন? আমার মায়ের কাছে সব ঘটনা খুলে বলছেন না কেন? লামিয়া কোনো কথা না বলে অপুর দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে বাসর ঘরের দিকে চলে গেল। মমতাজ বেগমও বাসার ভেতরের দিকে চলে গেল। অপু আবার টেনশনে পড়ে গেল। কিছু সময় পর অপু নিজের রুমের ভেতর প্রবেশ করে দেখতে পেল বিছানার উপর ফুলে ফুলে সাজানো, কিন্তু লামিয়া কোথাও নেই। মনে মনে ভাবলো, মেয়েটা গেল কোথায়? এই বদমাশ মেয়েটাকে তো আমার প্রয়োজন। বিছানার উপরে এসে বসলো। এমন সময় অপুর মা কান্না করতে করতে দৌড়ে অপুর রুমের ভেতরে এসে অপুর পাশে দাঁড়িয়ে কান্না করতে করতে বলল, বাবারে, আমার অনেক বড় সর্বনাশ হয়ে গেছে। অপু অবাক হয়ে বলল, কি সর্বনাশ হয়েছে? এই দেখ, এই চিঠিতে কি লেখা। অপু মায়ের হাত থেকে চিঠিটা নিয়ে পড়তে লাগলো। মমতাজ বেগম তখনও কান্না করছে, চিঠিটা পড়ছে আর অপু অবাক হচ্ছে। চিঠিতে লেখা ছিল, আপনার ছেলেটা আসলে অনেক ভালো, কিন্তু আপনি অনেক বোকা, তাই আপনাকে গর্দভ বানাতে আমার সময় লাগেনি। আপনার ছেলে আমাকে বিয়ে করেনি। আমি আসলে আপনার বাসায় আপনাদের বেকুব বানিয়ে স্বর্ণালঙ্কার ও টাকা পয়সা নেওয়ার ধান্দায় এসেছিলাম। আমি সাকসেস। ভালো থাকবেন, আর ভুলেও কখনো অপরিচিত কাউকে বাসায় আপন মনে করে স্থান দিবেন না, তাহলে আমার মতো অবস্থা হবে। চিঠিটা পড়া শেষে অপুর মাথা মেজাজ গরম হয়ে গেল। উত্তেজিত হয়ে তার মাকে বলল, এবার বুঝেছো কতবার বলেছি ওই মেয়েকে আমি বিয়ে করিনি, তারপরও আমার কথা বিশ্বাস না করে ওই মেয়ের কথা বিশ্বাস করেছো। এখন আমছালা দুটোই গেছে। বাবারে, তুই আমাকে বকা না দিয়ে তাড়াতাড়ি থানায় চল, হয়তো আমার স্বর্ণালঙ্কার দুই লক্ষ টাকা ফিরেও পেতে পারি। আমার মনে হয় সেটা ইহকালেও সম্ভব না। আর তুই কথা না বাড়িয়ে চল বাবা, থানায় যাই। অপু তার মায়ের কান্নাকাটি দেখে তার সাথে থানায় যেতে রাজি হলো। দুজন বাসা থেকে বের হয়ে গেল। অফিসার জামাল মা আর ছেলের কথা শুনে মুচকি হেসে বলল, আপনাদের মতো এরকম অভিযোগ নিয়ে আরো তিনজন আমার কাছে এসেছে। গতকাল মোমিন খানের ছেলে বাবুর সাথে ওই চিটিং মেয়ের বিয়ে হয়েছিল। সে বাসার টাকা পয়সা স্বর্ণালঙ্কার নিয়ে ওই মেয়ে পালিয়েছে। আসলে ওই মেয়ে একটা চিটিংবাজ গ্রুপে আছে, ওদের ধরতে আমরা বিশেষ অভিযান পরিচালনা করছি, কিন্তু ওরা খুব চতুর, আপনাদের মতো মুরগি পেলেই জবাই করে ফেলে। অফিসারের কথা শুনে মা ছেলে দুজন দুজনার দিকে তাকিয়ে অবাক হয়ে তাকিয়ে আছে, কি বলবে ভাষা খুঁজে পাচ্ছে না। প্রিয় ভিউয়ার্স, আপনার সাথে কি কখনো এমনটা হয়েছে? হতেও পারে, কারণ আমাদের সমাজে বর্তমানে এমন অনেক প্রতারক ও চিটিংবাজ আপনার আমার চারিপাশে ঘুরঘুর করছে। সুযোগ পেলেই হয়তো আমাদের মুরগি বানিয়ে জবাই করবে। তাই আসুন আমরা সাবধান হই। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ ইফতি হুসাইন, সম্পাদনায় আলমগীর। ধন্যবাদ।